আজকে আমরা চারজন আছি বলে লোক কম, ওই জন্যে চার পিস আর কি পেটি নিয়ে এসছে। ওই চার পিসে আমি একটু ভাজবো, নাহলে কেউ ভাজা কাঁচা খায় না। আর আমি একটু এই যে দই কাতলা করব, তার জন্যে পেঁয়াজ আদা রসুন বেটে রেখেছি। আর এর মধ্যে একটু সর্ষে পোস্ত দই দিয়ে একদম পেস্ট করেছি। গোটা এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। আর তার মধ্যে এই যে বাটাটা দিয়ে দেবো, পেঁয়াজ আদা রসুন বাটা। আমি এবার একটু তেল ছেড়ে গেলে এইগুলো দিয়ে দেবো, সব মশলাই দেবো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সবই দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি সর্ষে পোস্ত আর টক দই একটু যে মশলার জলটাও দিয়ে দেব। দিয়ে আর একটু কষিয়ে তেল ছাড়লে মাছগুলো দিয়ে দেবো। আমি এবার লবণটা দিয়ে দেব। দিয়ে আর একটু তেল ছাড়বে যখন, তখন আমি মাছগুলো আমি এবার পেটি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছের মধ্যে যেন আর কি রসটা হয় তার জন্য একটু চাপা দিয়ে দেবো, তারপর আমি নামিয়ে নেব। এবার দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দেবো, কেন আমার না আবার কাঁচা লঙ্কা ডলে খেতে খুব ভালো লাগে মাছের সঙ্গে। এবার আমি মাছটাকে নামিয়ে নেব। হয়ে গেছে।